এটা হলো পটুয়াখালী বাউফল অঞ্চলের কালাইয়া বন্দর। এখান থেকে প্রতিদিন শত শত লোক লঞ্চে করে ঢাকাতে যাওয়া আসা করে। এই স্থানটির নাম কালাইয়া বাজার এলাকা। এটাকে সাধারণত এখানকার লোক কালাইয়া বন্দর বলে অভিহিত করে। এবং এই কালাইয়া বন্দর অনেক বড় একটি বাজার। এখানে এই বাজারটা অনেক বড় বাজার। এখানে রয়েছে আমাদের জাতীয় মাছ ইলিশের বড় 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 আড়ত। এখান থেকে মাছ দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়, যেমন ঢাকা, কক্সবাজার, চট্টগ্রাম, খুলনা সহ দেশের সর্বত্র এখান থেকে ইলিশ মাছ রপ্তানি করা হয়। এই লঞ্চটা হচ্ছে ঈগল, লঞ্চের নাম ঈগল এমবি। এটা তিনতলা বিশিষ্ট। এখানে অনেকগুলা কেবিন রয়েছে। যারা পরিবার নিয়ে যায় তারা সাধারণত কেবিনে করে যায়।
অনেক অনেক বড়ই তো ভাই, অনেক বড়ই তো।